আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে বন্ধের দিনে আমরা অনলাইন খোলা রাখছি আপনাদের জন্য। আজকে বুটিক্সের শাড়ি নিয়ে আসছি, কমল সিল্ক নিয়ে আসছি, দুই তিনটা শামু সিল্ক নিয়ে আসছি, প্রিন্টের শাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? মানে একদম ট্রেডিশনাল আইটেম যেগুলো সব নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে অফার প্রাইস যাবে হলো মাত্র 700 টাকা। এই যে দেখেন, 700 টাকায় দিয়ে দিচ্ছি শাড়িগুলো একদম। এটা হলো ফিরোজা কালার, এটা হলো বুটিক্সের হাতের কাজ করা নকশিকাতা স্টাইলের, পাটটা সলিড করছে, চমৎকার ফিরোজা কালারের মধ্যে দেখেন ভিতরে কাজটা একটু দেখাই দেন, কত সুন্দর পরিপাটি করে কাটিং সেটিং ফিটিং করে দিছে, যা কোনো জায়গায় বাঁধার অপশন নাই। এগুলো ব্লাউজ পিস সহই ব্লাউজটা ম্যাচিং দিয়ে দিচ্ছে, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা হলো বিস্কিট কালার, এটা হলো বিস্কিট কালার। কালারগুলো অনেক সুন্দর আসছে, এগুলো যে কোনো বয়সে পড়তে পারবে, যে কোনো বয়সে পড়তে পারবে। স্কিন গোল্ডেন বলে এটাকে, বা বিস্কিট কালার বলে। এটাও বুটিক্সের মধ্যে, ঠিক আছে? এগুলো 100% কটনের মধ্যে, 100% কটনের মধ্যে, ঠিক আছে? দেখতে পারেন। দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। এগুলো ব্লাউজ পিস আছে প্যাচের আগে, চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না। প্রাইস মাত্র 700 টাকা। এগুলো কিন্তু বুটিক্সের, ঠিক আছে? এই দেখেন, এটা তিনটা কালার পাইছি। এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্রিয় ভাই ও বোনেরা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন, এক কথায় অসাধারণ শাড়িগুলো, এক কথায় অসাধারণ। তো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। লাস্টে কিছু শাড়ি সুতি প্রিন্টের শাড়ি আছে, আমি দেখাই দিব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? সুতি প্রিন্টের শাড়ি আছে কিছু, লাস্টে আমি দেখাই দিব। এই যে দেখেন ট্রেডিশনাল শাড়ি, প্রাইস মাত্র, দাঁড়াও ভাইয়া একটু দাঁড়াও, এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস প্যাচের আগে দেওয়া আছে, তো কাটেন আপনারাও কাটেন না। এই দেখেন আঁচল, আঁচল একদম নেভি ব্লু কালার, প্রাইস মাত্র 700 টাকা। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এই দেখেন, এটা হলো সিল্ক কাতানের মধ্যে, এটা হলো সিল্ক কাতানের মধ্যে, এটাও 700 টাকা। এটা ব্লাউজ পিস নাই, এটাও 700 টাকা। কালার কম্বাইন্ড একদম একুরেট, একদম চমৎকার লাগবে শাড়িগুলো পরলে। Mustard colour, original mustard colour এটা, ঠিক আছে? এই দেখেন অরিজিনাল মাস্টার্ড শাড়ি, 12 হাত 13 হাতের উপরে আছে। এটা ব্লাউজ পিস কাটতে না, ব্লাউজ পিস দেওয়া আছে অবশ্য, চাইলেও কাটতে পারেন, সমস্যা নেই। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই মাস্টার্ড কালার, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, শ্যাওলা কালার, একদম শ্যাওলা কালার, একদম জরির কাজ করা। পাটটা দেখেন তো, একদম পাটটা এক্সিলেন্ট পার করছে, জরির কাজ দিয়ে ফুটা উঠাইছে, একদম জরির কাজ করা। দেখেন খা খা করতেছে, পুরা বডিটাই জরি দিয়ে কাজ করছে, মানে কি বলে হাতের রেশম জরি, 22 ক্যারেট জরি, পাটটা 22 ক্যারেট জরি, একদম পরিপাটি করে কাটিং সেটিং ফিটিং সবকিছু করে দিছে। প্রাইস মাত্র 700 টাকা।
আজকে কম্বো অফার নিয়ে আসছি, কম্বো অফার, ককটেল অফার। এই যে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে নতুন নতুন অফার পাওয়ার জন্য। একদম ডিপ কলিজা কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই। অনেকে ওগুলো কাতান হিসেবে পরতে পারবেন, বাট কাতান না, একদম ট্রেডিশনাল শাড়ি দিয়ে দিলাম। পাটটা কিন্তু একদম চমৎকারভাবে ফুটে উঠাইছে, দেখেন চমৎকারভাবে ফুটে উঠাইছে। প্রাইস মাত্র 700 টাকা। তো এটা হলো কটনের মধ্যে, একদম 100% কটন। শাড়িটা অনেক দামি শাড়ি, তো একই প্রাইজে দিয়ে দিলাম, একই প্রাইজে দিয়ে দিলাম। এই যে দেখেন, এটাও অনেক দামি শাড়ি, একই প্রাইজে দিচ্ছি। কালারটা কি অ্যাশ কালার? কালারটা অ্যাশ কালার, অনেক দামি শাড়ি, যারা চিনে তারা নিবে। পাটটা কিন্তু জরির কাজ করা, ঠিক আছে? এক কথায় ভাষায় প্রকাশ করা যায় না। আজকের ভিডিওটা কেউ মিস করে না প্রিয় ভাই বোনেরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এই শাড়ি এলএন পে বডি, এলএন পে বডি। এ দেখেন ডিপ মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার। দেখেন এটা উপরেরটা, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট একদম ডিপ কলিজা কালার, ব্লাউজ পিস সহ। চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না। তিনটা পিস হয়। এই যে দেখেন ট্রেডিশনাল শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, বিনি স্টাইলের শাড়িগুলো। এই যে দেখেন আঁচল, 700 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। আঁচল একদম নতুনত্ব ডিজাইন, গিফটের জন্য একদম 100-তে 100। আজকের ভিডিওটা কেউ মিস করে না, গিফটের জন্য একদম পারফেক্ট হবে। এটা হলো কুচিটা, দেখছেন প্রাইস। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা হলো মিষ্টি কালারটা, এটার ব্লাউজ পিসটা স্লিপ অফ হারায় গেছে গা, স্লিপ অফ হারায় গেছে গা। যে দেখেন আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা নাই এটা। এটা আরেকটা কালার আছে, এটার আবার ব্লাউজ আছে। এটা হলো পিচ কালার, শ্যাওলা কালার, ঠিক আছে? এটা হলো পিচ শ্যাওলা কালার, এটাও দিয়ে দিচ্ছি নেন 700 টাকা, একদম ক্লিয়ার সেল। আঁচল। যারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন। শ্যাওলা কালার ওভারঅলটা এটা পরে প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন, এটা হলো পিচ কালার, এটা হলো পিচ কালার, পিচ কালার। ব্লাউজটা মনে হয় ইয়া দিছে না, কারণ দাও, এটা হলো রানিং, দুই সাইডে সেম, আপনি যেভাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? দুই সাইডে সেম দিছে। ব্লাউজ পিস এক সাইডেতে কাটলেই হবে, ঠিক আছে? ব্লাউজ পিস এক সাইডেতে কাটলেই হবে। প্রাইস মাত্র 700 টাকা। আজকের অফারটা কেউ মিস করে না। ট্রেডিশনাল শাড়ি দিয়ে দিলাম আজকে আপনাদের জন্য, অফার প্রাইস মাত্র 700 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন প্রিয় ভাই বোনেরা। এটা হলো পিচ টাইপের কালার, পিচ সি গ্রিন টাইপের কালার বা পিচ সবুজ, ডিপ যে সবুজটা হয় সেই সবুজটাই, ঠিক আছে? প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন কত দামি শাড়ি, ওয়াও। এই দেখেন <clears throat> পাটটা কিন্তু কাজ করে দিচ্ছে, একদম স্টোন ওয়ার্ক করা জর্জেটের ভিতর।
এটা হলো আঁচল, এটা হলো আঁচল। পাটটা একটু দেখাই দিয়ে, যে কাজ করা একদম পাথর বসাই দিছে, এক কথায় ভরপুর, এক কথায় ভরপুর। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 700 টাকা। এই যে আরেকটা সুন্দর শাড়ি ঘিয়া কালার, দেখেন 700 টাকায় দিয়ে দিচ্ছি। যেখানে যান আজকের অফারটা কিনতে গেলে আপনাদের 2000-2500 করে লাগবে আজকের অফারের শাড়িগুলো। এই দেখেন মিনাকারি করা কত সুন্দর শাড়ি, তো মন ভরে যাওয়ার মতো, যে কাউকে এনিবডি গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন এগুলো 100% কটনের মধ্যে একটা দামি শাড়ি দিলাম। আড়ঙে গেলে এই শাড়ি 3000 টাকা লাগবে, চ্যালেঞ্জ করে বলতেছি, আড়ঙে গেলে এই শাড়ি 3000 টাকা লাগবে। এটা হলো সুরমা বেগুনি টাইপের কালার, সুরমা বেগুনি টাইপের কালার, কিছুটা সুরমা আসে, হালকা হালকা বেগুনি টাইপেরও কালার আসে। দেখছেন পাটটা কিন্তু একদম চমৎকার ভাবে ফুটা উঠাইছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। অনেক দামি শাড়ি, 3000-এর নিচে পাবেন না এগুলা। এটার আরেকটা কালার আছে, সেটাও দিয়ে দিচ্ছি আমি। এটা তিনটা কালার মধ্যে রাজকীয় শাড়ি দিয়ে দিলাম। আজকের অফারটা কেউ মিস করেন না। এই দেখেন এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালার। দেখেন আঁচল, শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম একদম জরি দিয়ে কাজ করছে, সফট জরি দিয়ে ওভারঅলটা, রেশম জরি বলে। বডিটা আবার একদম খুব সুন্দরভাবে সিলভার জরি দিয়ে ফুটা উঠাইছে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন এটা হলো ঘিয়া কালার, এটা হলো ঘিয়া কালার, এটা হলো ঘিয়া কালার, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই রেডের সাথে ঘিয়া, যে কেউ পরতে পারবে, এনিবডি, এনিবডি। দেখেন এটা আরেকটা পিস আছে, এটাও দেখাই দিচ্ছি। প্রাইস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। দেখেন এটা হলো আঁচল, তো রানিং আঁচল, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো সাইডে থেকে কাটতে পারবেন, যে কোনো সাইডে থেকে কাটতে পারবেন। আঁচল, আঁচলটা একদম রানিং দিয়ে দিছি। এই দেখেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট এটা। এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে, ডিজিটাল অপশন, যেটা কখনো উঠবে না। এই দেখেন ট্রেডিশনাল শাড়ি দিয়ে দিলাম 700 টাকা, পিচ কালার, পিচ কালার শাড়িগুলো নিলে খুশি হয়ে যাবেন। আজকের অফারটাকে মিস করেন না, আজকের অফারটাকে মিস করেন না। পিচ কালার, পিচ সিভিট টাইপের কালার, ব্লাউজ পিস সহই এগুলা। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। ট্রেডিশনাল শাড়ি দিয়ে দিলাম মাথা নষ্ট করা প্রাইজে মাত্র 700 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি, একদম ওয়েটলেস শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি 700 টাকা। নেন পেস্ট কালার, নকশি কাঁথা টাইপের শাড়িটা, এগুলো নকশি কাঁথা টাইপের শাড়ি, হাউস নকশি কাঁথা টাইপের শাড়ি, আঁচলের আগে তারসেল, অনেক সুন্দর, মন ভরে যাওয়ার মতো শাড়ি। প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন চুনরি প্রিন্ট পাইছি এক পিস, এটাও দিয়ে দিছি। মানে যা পাইছি একদম কাইরা মুইরা যা আছে সবই দিয়ে দিছি, সবই আপনাদের জন্য।
দেখেন নেভি ব্লু চুনরি প্রিন্ট, আঁচল, আঁচল সুন্দর শাড়ি একদম। পাটটা দিচ্ছে চিকন পাড়, আর এটা ব্লাউজটা দিচ্ছে সিল্কের। প্রাইস মাত্র 700 টাকা। এটা কালো, কালোর সাথে মিষ্টি, কালোর সাথে মিষ্টি, আঁচল কালোর সাথে মিষ্টি। এই যে ব্লাউজ পিসটা দেওয়া আছে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে আরেকটা শাড়ি জরির কাজ করা, ম্যাজেন্ডা কালার, নেন এটাও 700 টাকায় দিয়ে দিলাম। তো জানেন এগুলো কিনা কত মার্কেট প্রাইস। এটা মিক্সড, 20% মিক্সড আছে এটাতে। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো ডিজিটাল ফ্লোরাল, এগুলো ফ্লোরাল সব তুলার মতো নরম, তুলার মতো নরম। ডিজিটাল ফ্লোরাল, এটা হলো আঁচল, আঁচল। এই যে ব্লাউজটা পেস্ট কালার, 700 টাকা। এই যে এটা হলো চুন্ডি, চুন্ডি শাড়ি, চুন্ডি ডিজাইন করছে দেখেন, আঁচল চুন্ডি ডিজাইন করছে, 700 টাকা। চমৎকার একটা লিস্ট দিয়ে দিচ্ছে, এক কথায় অসাধারণ। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজটা সিল্কের দিচ্ছে। এই যে এটা একটা জরির কাজের শাড়ি, এটাও 700 টাকা। প্রিয় ভাই বোনেরা, যারা যারা সরাসরি আসতে চান আমাদের শোরুমে, আজকে এসেন, আজকে বন্ধ, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, ঠিক আছে?
বৃহস্পতিবার
বৃহস্পতিবার বন্ধ, আজকেই তো বৃহস্পতিবার।
কালকে বিশ্ববিদ্যালয় বন্ধ সেটা বলা ভিডিও।
দেন এটা হলো আজকে বৃহস্পতিবার, হ্যাঁ আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের আজকে বৃহস্পতিবার বন্ধ, আমাদের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। মনে হয় না ঈদের আগে আর বন্ধ পাবো। তো এগুলো মাস্টার্ড কালার, তামা মাস্টার্ড কালার, ঠিক আছে? 20% মিক্সড, সেই হিসাবে বললাম। এই দেখেন মাস্টার্ড কালার, ঢুকাই দিছি, ঢুকাই দিছি কিন্তু একটা। যারা চিনে এরা মিস করবো না এই শাড়িটি, দামি শাড়ি নিয়ে নিন। আমার বসে আমার লগে গ্যাঞ্জাম করবো ভিডিওর পরে, আমার গাড়াই বোধ আপনারা দোয়া করেন। এগুলো কি কালারে, অলিভ কালার, অলিভ টাইপের কালার। এগুলো দামি শাড়ি 700 টাকায় দিয়ে দিছি। কিন্তু কথা কইতে পারতাছি না, মন চাইলে নিয়েন না, মন চাইলে নিয়েন না, সমস্যা নেই। পরে 1200 টাকা ভিডিও দিই। এই যে ম্যাজেন্ডা কালার দেখেন, 20% মিক্স, 80%। এগুলো হলো মানে কাতান বলো অনেকে, এগুলো কাতান না আসলে জরির কাজ করা। পাটটা একটু দেখেন তো জরিটা কিরকম, তাহলে বোঝা যায় না। দেখেন পাড়ে জরিটা, ইমরান জরি দেখো, জরি দিয়ে কাজ করা একদম সেরকম শাড়ি। প্রাইস মাত্র 700 টাকা। তো কিছু শামু সিল্ক পাইছি 2 পিস, এটাও দিয়ে দিতেছি। শামু সিল্ক পাইছি 2 পিস, এটাও দিয়ে দিতেছি। এই যে দেখেন আঁচল, মেরুন কালার, কলিজা কালার। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এই যে ব্লাউজ পিসটা 700 টাকা। তো একটা বটল গ্রিন পাইছি, এটাও দিয়ে দিলাম, নেন 700 টাকা। একদম ক্লিয়ার সেল, ক্লিয়ার সেল। আঁচল বটল গ্রিন কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এরপরে কিছু প্রিন্টের শাড়ি আছে, কিছু প্রিন্ট পাইছি, অল্প কিছু দেখাই দিব, ঠিক আছে? অল্প কিছু আইছে। এই যে 700 টাকার আরেকটা শাড়ি, ওটা এটাও 700 টাকা দেখাই দিই। একদম জরির কাজ করা, ওয়াও, সিলভার জরি দিয়ে কত সুন্দরভাবে শাড়িটা ফুটাইছে একদম চেকের মধ্যে। রাজকীয় শাড়ি, কেউ দিবে না এই শাড়ির প্রাইস। এটাও 700 টাকা। দেখেন আঁচল ওভারঅলটা এরকম সিলভার জরি দিয়ে কাজ করা, চমৎকার, তার সাথে ইউনিক স্টাইলে 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, এগুলো হ্যান্ড প্রিন্টের শাড়ি দেখেন 700 টাকা। এটা কটনের মতোই কাপড়, লিলেন কটন বলে এটাকে, ঠিক আছে? এটাকে লিলেন কটন বলে, বাটারফ্লাই, বাটারফ্লাই। এগুলো পরে অবশ্য নামাজ পড়া যাবে না, যারা এমনি পার্টি মাটিতে প্রোগ্রাম টোগ্রামে পড়তে পারবেন তাদের জন্য তারা নিতে পারেন, ঠিক আছে? কিন্তু এগুলো পরে কিন্তু একটু ময়ূর টয়ূর আছে, একটু জীবজন্তু আছে, সেগুলো পরে হয়তো বা নামাজ হবে না। আপনারা আপনাদের মতো করে বুঝা টুঝা নেন, সমস্যা নেই। এই যে এটা নিতে পারেন, এটা নিতে পারেন, লাভ বার্ড, পাখি নাই কিছু নাই, একদম গ্রামের দৃশ্য আছে, ওয়েদার আছে, খুব সুন্দরভাবে লাভ টাপ দেওয়া আছে, সমুদ্র দেওয়া আছে। এটা পরে আবার নামাজ কালাম পড়তে পারবেন, সমস্যা নেই, নিতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা। এই হ্যান্ড প্রিন্টের এই তিনটেই পাইছি, চারটা হয়েছে, আরেক পিস আছে দেখাচ্ছি। এই দেখেন আঁচল, আঁচল ওয়াও, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট ওয়াশ হ্যান্ড পেন্ট বলে এটাকে, একদম লিলেন কটন, কটনের মধ্যে ব্যবহার করবেন, ধুয়া টুয়া কসলা টসলা রং উঠবে না, চ্যালেঞ্জ মানে গ্যারান্টি দিচ্ছি, চ্যালেঞ্জ বলে গ্যারান্টি দিচ্ছি, রং উঠবে না। এগুলো কিন্তু পিওর কটন না, কটন টাইপেরই লিলেন কটন বলে যেটাকে, সেটা কটনের মধ্যেই স্বাচ্ছন্দ্য বোধ করে পড়তে পারবেন, সমস্যা নেই। দেখেন আঁচল ওভারঅলটা, এগুলো 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, চাইলে কাটতে পারেন, বড় আছে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন 4 পিস কমল সিল্ক পাইছি, এটাও দিয়ে দিচ্ছি 400 টাকা, এই 700 টাকা। খুলতাছি না, দেখতেন পুরো কিন্তু প্রিন্ট, বোঝানি সহজ। তো আঁচল ওভারঅলটা এরকম, এটা হলো কমল সিল্কের মধ্যে, দেখেন আঁচল আগে তারসেল দেওয়া আছে, ওয়াও অনেক সুন্দর। এইটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন। দেখেন আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই, জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এই যে ব্লাউজ পিসটা কালোর মধ্যে রেড বা মিষ্টি যেটাই বলেন সেই কালারটা। দেখেন আঁচল ওভারঅলটা এরকম, কমল সিল্ক 700 টাকা, তো কমল সিল্ক। তো 700 টাকার এটাই লাস্ট আইটেম। এরপরে দেখাচ্ছি কিছু 500 টাকার, এই যে দেখেন কমল সিল্ক, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট ক্লাস, প্রাইস মাত্র 700 টাকা। তো এখন দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি এখন। তো প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওয় কিছু শাড়ি পাইছি, বাটিক বা প্রিন্ট, এগুলো আমরা বিক্রি করি না, ঠিক আছে, কিন্তু পাইছি অল্প কিছু, তাই দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো আর দিতে পারবো না নেক্সটে, কারণ এগুলো আমরা বিক্রি করি না। পুরো মাস্টারের সাথে দেখেন বাটিক স্টাইলে পুরো ওভারঅলটাই এরকম, 500 টাকা। তো এটা হলো কটনের মধ্যে, এটা কটনের, ঠিক আছে, কটন না, কটন না, মনে হইতাছে যে 10% মিক্সড আছে, একটু দেখেন তো মিক্সড আছে না? হ্যাঁ, এটা 10% মিক্সড আছে, 10%, 20% না কিন্তু 10% মিক্সড আছে, ঠিক আছে। দেখেন কতটা অনেস্ট হলে এটাও বইলা দিই, ফার্স্টে কটনই বলছিলাম, কটনের মতোই 500 টাকা। পুরোটাই খুললা দেখাইতাম, কারণ এগুলো ভাজমুজ একটু ঝামেলা তো, সেখানে পুরোটা আর খুললাম না। এই যে দেখেন 500 টাকা, আসলে কিন্তু তারসেল আছে, এগুলো বাটিক, বাটিক স্টাইলে দিছি 500 টাকা। এই দেখেন আমাদের হোলসেল কত দেওয়া, 2500 টাকা দেওয়া, এগুলো 2500 করে হোলসেল বিক্রি প্রাইস, ঠিক আছে। তারপর আমরা দিয়ে দিচ্ছি ক্লিয়ার সেল 500 টাকা। আমরা কেমনে করবো, এটি তো বেচিও নাই কখনো, বেচছি সমস্যা নাই। এই যে দেখেন, এই যে এটা হলো আঁচল, এটা বডি, আঁচল কই, এই যে এটা হলো আঁচল মনে হয়, হ্যাঁ?
বডি ভিতরে আছে,
এটা আঁচল, বুঝছেন, বুঝ শুনে রেখে যান, এটা আঁচল না,
বডি আসলে ওই যে ভিতরে
এই যে আঁচল, এই যে এটা হলো আঁচল, ঠিক আছে। আর এটা হলো বডি, সেম ডিজাইনেরই পুরো ওভারঅলটা এরকম, ঠিক আছে।
আপনার বুঝলেন।
আপনারা বুঝা নিয়েন, আমরা যতটুকু পারি বুঝাই দিচ্ছি। এগুলো প্রিন্টের শাড়ি রেডের মধ্যে,
মাছ
মার্শালাইজ কিন্তু এগুলো, ঠিক আছে?
সব।
একদম সফট তুলার মতো নরম মার্শালাইজ কটন। এই দেখেন, এটা হলো বডিটা, এটা কিন্তু বডিটা, ঠিক আছে? এটা বডিটা, আমি আঁচলটা দেখাই দিচ্ছি। এই যে আঁচলটা, এই যে এটাই আঁচল, এটাই আঁচল, ঠিক আছে? এটাই আঁচল, এটাই আঁচল, আর এটা হলো বডিটা এরকম। ৫০০ টাকা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা কফি কালার, কফি কালার। ঝামেলায় পড়ে গেছি প্রিন্টের শাড়িগুলো দিয়া। এই যে দেখেন আঁচলটা, এটা এটা হলো আঁচলটা,
আসলে বড়।
এটা বড় ফুল। এই যে আঁচলটা এটা, এই যে দেখেন আঁচল এটা, ঠিক আছে? আর বডিটা হলো এটা, এই যে বডিটা এটা, ঠিক আছে? আঁচলটা কিন্তু এই ফুলটাই বড় দেওয়া, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ বললাম হ্যাঁ, রেডের মধ্যেই বেশি ব্যাগ পাইছি ভাই বোনেরা, রেডের মধ্যে বেশি পাইছি। দেখা দিচ্ছে এই যে বডিটা এরকম আসবে, এই যে বডি হলো এটা, ঠিক আছে? হলো বডিটা, আঁচলটা আমি দেখা দিচ্ছি, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, ঠিক আছে? ৫০০ টাকা। কোনোটার সাথে কোনোটা মিল নাই কিন্তু, ঠিক আছে? এগুলো রেডগুলো একটু বেশি পাইছি, তো আশা করি বুঝতে পেরেছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখা যার যেটা লাগে নক করেন ভাই বোনেরা। এই যে বডিটা এটা আসবে, এই যে বডিটা এটা আসবে, পুরো অল ওভার এটা আসবে, ঠিক আছে? এটার আঁচলটা আমি দেখাই দিচ্ছি, এই যে আঁচলটা, এই যে আঁচল, দেখা যায় ইমরান এদিকে, এটা হলো আঁচল। এই যে দেখেন, এই পুরো বডিটা এরকমই আসবে শাড়ির, ঠিক আছে? এগুলো যেখানে যাবেন 1000-1200 লাগবে। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এই যে এটা হলো আঁচল, ঠিক আছে? এই যে আঁচল, এই হলো, ঠিক আছে? ৫০০ টাকা। আগে লালগুলোই দেখা গেল। এই যে বডিটা এটা আসবে, এই যে বডি এটা আসবে, আঁচলটা কি, এই যে আঁচলটা, ঠিক আছে? এটা ৫০০ টাকা। এগুলো কিন্তু মার্শালাইজ কটন, একদম পিওরের মধ্যে। আঁচড়া টাচড়া কসলা মশলা সবভাবে দিতে পারবো। এগুলো দামি, এগুলো ওই নর্মাল প্রিন্ট না, এগুলো কিন্তু নর্মাল প্রিন্ট না, আমি বারবার বলতেছি। আপনার যদি মানে ক্যামেরার ভিতর থেকে শাড়িটা চেক করে দেখানো যেত আমি সেটাই করতাম, কিন্তু সেটা তো বলে অনুভব করা সম্ভব, কিন্তু ধরে রাখা সম্ভব না। এই যে এটা হলো আঁচল, এই যে পুরো বডিটা হলো এটা, ঠিক আছে? বলতে পারেন প্রিন্টের শাড়ি এরকমভাবে দেখাচ্ছি, ছবি দিব কীভাবে, যে এরকমভাবে ধরার সাথে সাথে স্টপ করেই ছবিটা দিয়ে দিবেন যেন বুঝতে পারে। ৭০০ টাকা, সরি ৫০০ টাকা। এই দেখেন এগুলো দামি, একদম দামি কটন দেখাচ্ছি। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, ঠিক আছে? ব্লাউজ বলতে পারেন ওগুলোরও ব্লাউজ পিস আছে মেবি, ঠিক আছে? ব্লাউজ পিস আছে, ওগুলি ব্লাউজ পিস নাই, এটার আবার ব্লাউজ পিস আছে। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, এই পুরো বডিটা এরকম। আর আঁচলটা আমি দেখাই দিচ্ছি, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, ঠিক আছে? ৫০০ টাকা।
যেটা যেমনি পাইছি অমনি দিতেছি। ব্লাউজ থাকলে ব্লাউজ দিয়ে দিব, এই যে ব্লাউজ আছে, ব্লাউজ না থাকলে ব্লাউজ দিতে পারবো না। প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, বুঝলে বুঝবেন, না বুঝলে কিছু করার নাই। আপনারা একটু কম্প্রোমাইজ করে আমাকে স্যাক্রিফাইস করেন। এই যে এটা হলো পুরো বডিটা, এই যে আঁচলটা, এটা হলো আঁচলটা, হ্যাঁ বডিটা, এই যে ব্লাউজটা 500 টাকা। জীবনের প্রথম এই ভিডিওর ফার্স্ট আমার প্রিন্টের শাড়ি দিলাম। এর আগে মনে আরেকবার দিছিলাম না, এই না দেওয়া হয়নি এর আগে। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা, এই যে দেখেন আঁচল, এই যে আঁচল বডি দেখাই দিলাম। এটা আঁচল, এটা বডি, এরকম করে ধরা যাবে না, ধরতে হবে এরকম করে। এই দেখেন আঁচল বডি, ঠিক আছে। এই দেখেন ক্যাটালগও দিয়ে দিছি 500 টাকা। কেমনে জীবনটা কি দিয়া দিলেন আপনার বলে চিন্তা করতেছি, এটা তো আর সম্ভব না। এটা দেখাইছি দেখেন, হ্যাঁ এই যে বডিটা এটা, এই যে বডিটা এটা, এই যে আঁচলটা, এগুলো ব্লাউজ পিস মেবি আসে নেই। আঁচল কোনটা, এটাই তো আঁচল, এই যে আঁচল, ঠিক আছে। খুব সফট এবং দামি, বিষয়টা মাথায় রেখেন। ছোটো একটা কথা বলছি, মাথায় রেখেন। এগুলো মার্সলাইজ কটন, মার্সলাইজ কটন। এই দেখেন অনেকগুলো যেগুলো ব্লাউজ পাইছি সাথে দিয়ে দিছি, কিন্তু এই যে এটা হলো আঁচল, পুরো শাড়ি এরকম ইনটেক। ফার্স্ট টাইম আনবক্স করলাম। এটা আঁচল, এই যে বডি, 500 টাকা। এই দেখেন পুরো বডিটা এরকম আসবে, বডিটা এরকম আসবে। আর এই যে আঁচলটা হইলো এটা, উল্টা করে দিচ্ছি, এই যে আঁচলটা এটা, ঠিক আছে। এই যে আঁচল 500 টাকা। এই যে বাটিক, দামি বাটিক কিন্তু, এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে। এই দেখেন এগুলো আঁচল ওভারঅলটা, এই যে বডিটা এরকমই আসবে, ঠিক আছে। এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এই ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। 500 টাকা একদম লস প্রজেক্টের সেল নেন, নিয়ে খুশি হয়ে থাকেন। এই যে এটার ভিতরে ব্লাউজ দিচ্ছি আমি, এটা দিয়ে দিব সাথে। যেগুলোর সাথে ব্লাউজ নেই সেগুলো দিতে পারবো না কিন্তু, ঠিক আছে। এটার সাথে ব্লাউজ আসছে, এটা দিয়ে দিচ্ছি ব্লাউজ সাথে। এগুলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, বাটিক। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। যারা বাটিক নিতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন, অনেক শখ, তারা নিতে পারেন। এই যে ব্লাউজটা এটার সাথে দিয়ে দিলাম, নেন 500 টাকা। এটা mustard colour, last one piece, step by মার্কোয়া। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। আর নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন এটা হলো আঁচল, আর এই যে বডি, এটা হলো আঁচল, এই যে বডিটা এটা, ঠিক আছে। আর এটা হলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।